বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরকাতুহ। আমি অনেকদিন পরে আজকে একটা ঘোড়ার
এপার থেকে ছবি আসিচ্ছে কিন্তু কালো হচ্ছে তাই।
চিকিৎসা করার জন্য গিয়েছিলাম।
এর আসছে কিন্তু ওই দিক
ঘোড়ার মালিক বলছিল যে ঘোড়াটার পায়ে ঝংকার, যাকে আপার প্যাটেলা ফিক্সেশন বলা হয়। যদিও আমি অপারেশন করতে পারি না, তারপরেও আমি গিয়েছিলাম দেখার জন্য। আমার মনে একটু কৌতূহল হয়েছে, তাই দেখার জন্য গিয়েছিলাম।
আসছে।
যাওয়ার পরে দেখলাম যে আসলে ঘোড়ার আপার প্যাটেলা ফিক্সেশন, যাকে ঝংকার বলা হয়, এটা নয়, আমার মনে হচ্ছে এই ঘোড়াটা দীর্ঘদিন
দিবে উঠবে আর দিবে উঠবে আর উঠার চেষ্টা করেন দিবে। ল্যান উঠিছে, উঠিছে ল্যান।
দৌড়ানোর ফলে বা খেলার ফলে আমার যেটা ধারণা, পিছনের পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে, যাকে এখন বর্তমান প্যারালাইসিসের মতো মনে হচ্ছে। তো আমি এটা চিকিৎসা না দিয়ে তাকে প্রাথমিক বা মালিক ওই খামারি ভাইকে প্রাথমিকভাবে পরামর্শ দিয়ে এসেছি। মহান আল্লাহ তাআলা চাইলে হয়তো বা শেফা দান করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।